কোথায় আমার সেই জানুটা, কোথায় দুর্গা, কোথায় তুমি?
আমাদের ছোট নদী চলে একে বাঁকে, টুনির বাবা মদ খেয়ে মারে টুনির মাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, টোনা ছেড়ে খাচ্ছে টুনি ফুচকা ঝালমুড়ি। চিক চিক করে বালি কোথা নাই কাদা, টুনি হলো এয়ারটেল, টুনি মা ভোডা। কিচিমিচি করে সে তা শালিকেরই ঝাঁক, টুনির মায়ের সঙ্গে প্রেম করছে টোনার বাপ।
মাগো ছিলাম গৃহবাসী করিলি সন্ন্যাসী, আরে কি ক্ষমতা রাখি সর্বনাশী। কাম সারছে এই তোরাইয়ের জঙ্গলে মাইয়া লোক, পোশাক আশাক দেখে তো মনে হয় মাইয়া লোক না, লেডিস তিনজন। কিন্তু এই ভর সন্ধ্যায় তরাইয়ের জঙ্গলে লেডিস কেন? লেক না, সিনেমা না, ক্রিকেটের মাঠ না, ভিক্টোরিয়া মেমোরিয়াল না, এমনকি ময়দানে ফুচকার দোকান না। দুইজন যুবতী, একজন বয়স্কা। ও বাবা, ইয়ে যোগ্য সবিতা মুক্তা। মা, মা গো, সর্বনাশ, এ তো মা দুর্গা।
কি হলো বলি, হলো কি? এত কাঁপছি কেন? এ কি ধরনের ম্যালেরিয়া? ম্যালেরিয়া নয়, গোটা এরিয়া কভার করে তিনি আসছেন। সময়টা শরৎকাল, মাস আশ্বিন, তোমার হাড় মাস ভাজা ভাজা হবার দিন সমাগত। আমার মুন্ডু আর আমার মাথা সেই এক চেচ্ছে আবার বছরের পর বছর ধরে একজনকে দশটা হাত, গুচ্ছ গুচ্ছ অস্তর, কামড়ালে সেপটিক হয়ে যাওয়া দাঁত নামাজে একটা সিংহ দিয়ে আমার মতো একটা বীরকে কুপকাত করা। বেশ, ওকে এবছর আর ছাড়াছাড়ি নেই। অসুর ঘরে ঢুকলে আর দিতে ফিরতে হবে না, পিটিয়ে থেতো করে দেবো।
আরে চলো একটু চলো চলো সবাই।
একদম না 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 হবে। বাবা, কনফিডেন্স তো ভুলে খেয়েছো মনে হচ্ছে। তা কি করে হবে এই এবার নয় নেবার কেসটি? আমি কি নারদ নাকি আনফ্লাইং আইডেন্টিফাইড অবজেক্ট যে তোমাকে বলবো? হ্যাঁ? জঙ্গলে যে ল্যান্ডমাইন পেতে রেখেছি সেই খবরটা তোমাকে বলে দিই। অত বোকা পাওনি আমাকে মাকুন্দ। যাকগে, মহিলা এসে পড়েছেন যখন তখন উঠি জিমে যাই, সিক্স প্যাক অ্যাবস বানাই।
আলোক নিরঞ্জন, আলোক নিরঞ্জন।
নারায়ণ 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 নারায়ণ। ওরে গাছে গাছে বান্দর নাচে কি কারণ কি কারণ? পার্কে প্রেমিক সিঁড়ি মুছে কি কারণ কি কারণ? শাশুড়ি আর বউয়ের ঝগড়া কি কারণ কি কারণ? ওরে বেকার যুবক নেশা করে কি কারণ কি কারণ?
হেব্বি ঝানুমাল, খাল কেটে দুর্গা ঢুকিয়েছে তুমি অসুর ঘরে, এইবার বুঝবে।
Love you, love you, oh my Baglu. Love you, love you, oh my Baglu.
চুলের মুঠে ধরে কে মেরে দিল?
Oh, come on, মারবে কেন?
তবে কি গিট পাকিয়ে দিল?
Oh, don't be crazy. গিট পাকাইনি, পয়সা দিয়ে কাটিয়ে এলাম হার বাল।
পয়সা? ছি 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 ছি, পয়সা দিয়ে এইরকম একটা হাড়বাল খেলে কাজ করে এলি। এই জন্য তোদের আনতে চাই না পৃথিবীতে, বড্ড বকে যাস।
এক্সকিউজ মি,
এক্সকিউজ,
বলছিলাম যে ল্যান্ড মাইন।
হ্যাঁ, আবার ল্যান্ড মাইন? কোন জমিটা তুমি অধিগ্রহণ করলে না বলে শিক্ষা হবে না? না
না, ইয়ে মানে মহিষাসুর এখন টেরারসুর হয়েছে, জঙ্গলে ল্যান্ডমাইন পেতেছে, একটু পাটি পিটিতে ঢুকতে হবে, সেইটাই বলতে এসেছিলাম আর কি।
আর কি বলেছে সিংওয়ালা ঘুড়ি দাসটা?
ও কি সব করছে এখন বসে বসে, সিক্স প্যাক না কি কেন? ইয়ে মানে কিসে হাসি পেল?
এই এটাকে পত্রপাত বিদায় করে দিত।
কার পত্র?
এটা চুপ কর, ঘাড় ধরে বের করে দে। আমার কাজ আমি ঠিক সামলে নেবো। অথর ক্যারেক্টার পালাবে কোথায় অসুর?
সজনী গো,
আরে চিৎকার হয়ে যাবে।
তোমায় পেতে হাজির হলাম।
চোখ তুলে দেখো না কে এসেছে।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
ট্যাক্সি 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 ট্যাক্সি।
চলো, কোথায় যাবেন?
মারামারি করবো কৈলাস।
কইলা সে তো অনেক দূর। হ্যাঁ, ও খালি ফিরতে হবে, যাবো না।
ট্যাক্সি ট্যাক্সি। কুচি রে, ভিলেন যদি না গেল তাহলে ফেস্টিভ্যালটা হবে কি করে? ট্যাক্সি ট্যাক্সি। কি এটা আবার কি হয়ে গেছে নাকি? আহা, এটা ন্যানো চেনে না জানো। লিফট লিফট, দেরি হয়ে যাচ্ছে। কে কে দুর্গা? ও সরি, আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম। কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো। আরে হ্যাঁ হ্যাঁ জানি জানি, দশ হাতালা একটা অদ্ভুত মহিলা। কি হয়েছে কি?
এই অসুর, আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশ আনবি। ন নম্বর হাতে তিন নম্বর নখটা না চটে গেছে।
আমিও চটে গেছি। চ্যাংরামি পায়া হ্যাঁ, নেল পালিশ কিনে আনবো আমি?
পয়সা দিয়ে দেবো, তার উপর ইনসেন্টিভ তো শিল্পায়ন হবে।
হ্যাঁ, শিল্পা সেটি আমি পাবো?
সত্যি নয়, শিল্পায়ন। তোর দিকে আমি শিল্পাথর ছুড়বো আর চাপা পড়ে শিল্পায়ন হয়ে যাবে তোর।
এই গাড়ু গাড়ু, গাড়ি স্টার্ট কর। অপমান করে ইনসাল্ট করছে রীতিমতো। আমি আমি এর প্রতিবাদে। এই যা বন্ধ, আবার বন্ধ দেখে দিলি পরিবহন। উফ, বন্ধ না বন্ধ, কেন চলছে না? মডার্ন প্রযুক্তি। ওই দেখো কি হলো, এই আমি ছুটে চললাম যুদ্ধক্ষেত্রে।
এ আবার কি?
ব্যাকডেটেড ওষুধ, চেয়ার লিডার জানে না। আয় লড়াই কর।
এক মিনিট, এক মিনিট। হ্যালো, না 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 না, আরে না না, বললাম তো আমার ক্রেডিট কার্ডের লোন লাগবে না, আমার লাল নীল মোমবাতি লাগবে না, না না না, আমি মোমবাতি নেবো না, আমি অন্যভাবে প্রতিবাদ জানাই। কিভাবে আপনাকে বলবো কেন, আমি ভেঞ্চি কেটে প্রতিবাদ জানাই। হয়েছে? উফ, আমার কিচেন চিমনি লাগবে না, আমি কাঁচা খাই। Thank you, good day, Durga Durga.
ওই এটা কি রকম হলো? তুই আমার নাম করলি কেন?
ওই সরি, মুদ্রা দোষে হয়ে গেছে আর কি। হ্যাঁ, চলে আয়।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এস এম এসটা একটু দেখে নি। বসুন, চল।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ফোনটা সাইলেন্ট করি।
বাবা, তোর তো কি মডেল?
আমার এস এক্স ছয় ছয় ছয়, তোরটা?
আমার তিন সিরিজে কৈলাসে কাস্টমস চেকিং এ ধরা পড়া মাল এভারেস্টে উঠতে গিয়ে ফেলে চলে গেছিল। ক্যামেরা কত তা?
এই দেখ, মেগাপিক্সেল। দাঁড়া দাঁড়া, পোজ দিয়ে দাঁড়া। এই দেখ।